আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় তালিবুল ইলম ভাই ও বোনেরা, দেশ দেশের বাহিরে যে যেখান থেকেই আমাদের ক্লাসটি অধ্যয়ন করছেন সকলকে তালিমুল ইসলাম একাডেমি এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। খুব সহজ নিয়মে কোরআন শিক্ষার ক্লাসের ধারাবাহিকতায় আজ দ্বিতীয়তম ক্লাস। আমি পূর্বের ক্লাসে আপনাদেরকে বলে আসছি, আমরা বিশুদ্ধভাবে 29টি হরফ উচ্চারণের জন্য তার মাখরাজ সিফাতের প্রতি লক্ষ্য করে ইনশাআল্লাহ আমরা পড়ব। তাই 29টি হরফের মাখরাজ কি সেটা সহকারে আমি আপনাদের সামনে 29টি হরফ পেশ করেছি। এখানে প্রত্যেকটা হরফের মাখরাজ সম্পর্কে নিচে দেওয়া আছে। আচ্ছা, আমার সাথে উচ্চারণ করুন, পাশাপাশি আমরা মাখরাজটা কি সেই মাখরাজটাও আমরা লক্ষ্য করব। দেখুন, আলিফ, এটার উচ্চারণটা কি? আলিফ, আলিফ। এই যে আপনারা একটু দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে 0 সেকেন্ড, লাল কালি দিয়ে এখানে দেওয়া আছে 1 সেকেন্ড, এখানে 1 সেকেন্ড। এটা মানে হলো যেখানে 1 সেকেন্ড আছে সেটা একটু টেনে পড়তে হবে, যেখানে একেবারে 0 সেকেন্ড দেওয়া আছে সেটা টেনে পড়তে হবে না, বরং সংক্ষেপে পড়তে হবে। এটা বোঝানোর জন্য এখানে এগুলো দেওয়া হয়েছে। আর নিচে দেওয়া হয়েছে সেটা হলো এর মাখরাজটা কি, কোথার থেকে শব্দটি উচ্চারণ হবে, কোন জায়গার থেকে, সেটা দেওয়া আছে। তা অত্যন্ত সুন্দর একটি নুসখা আমি আপনাদের সামনে পেশ করেছি। দেখুন, তা উচ্চারণটা হবে আলিফ, আলিফ, কোনো টান হবে না, দেরি হবে না, 0 সেকেন্ড, আলিফ, আলিফ। এবং এটা কোথার থেকে উচ্চারণ হয় নিচে দেওয়া আছে, মুখের খালি জায়গা হইতে উচ্চারিত হবে। হ্যাঁ, কোথার থেকে উচ্চারিত হবে? মুখের খালি জায়গা হইতে উচ্চারিত হয়। ঠিক আছে, তো মুখের যে ফাঁকা জায়গা আছে, খালি জায়গা আছে, শূন্য আছে, এইখান থেকে এই হরফটি উচ্চারিত হবে, মুখের খালি জায়গা হইতে উচ্চারিত হয়। তাহলে উচ্চারণটা আশা করি আপনারা বুঝতেই পারছেন যে আলিফ, আলিফ একেবারে সংক্ষেপ। তারপরে বা, বাটা কয় সেকেন্ড হবে? 1 সেকেন্ড। হ্যাঁ, বা, বা কোন জায়গা থেকে উচ্চারণ হবে? দুই ঠোঁটের ভিজা, হ্যাঁ, ভিজা জায়গা হইতে কি উচ্চারিত হয়। দুইটা ঠোঁটকে আমরা মিলাইলে, মেলানোর পরে যে ঠোঁটের ভিজা জায়গা আছে অর্থাৎ ভিতরের অংশ, এখান থেকে কি হবে? বাটা উচ্চারণ হবে বা, বা। দুই ঠোঁটের ভিজা জায়গা থেকে উচ্চারিত হচ্ছে বা। আর এটা কয় সেকেন্ড হবে? হ্যাঁ, 1 সেকেন্ড। এই যে উপরে দেওয়া আছে 1 সেকেন্ড। বা একেবারে বেশি টানাও যাবে না যে বা আবার একেবারে অল্প যে বা এরকম না, বরং 1 সেকেন্ড পরিমাণ লম্বা হবে বা বা। তারপরে আসুন তা, তাটাও কয় সেকেন্ড? 1 সেকেন্ড। তা তা তা। আর তাটার উচ্চারণের স্থানটা কোথায় সেটা বলা হচ্ছে জিহ্বার আগা সামনের উপরের, জিহ্বার আগাটাকে কি করতে হবে? সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া, দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া কি করতে হবে? উচ্চারণ করতে হবে। তাহলে তা, এটা এখান থেকে তিনটা মাখরাজ আমরা পাবো, এই যে তা, পরে এই যে দাল, ত দাল তা, তটা সামনে আসবে, এই তিনটা একই জায়গা থেকে উচ্চারণ হয়। সেটা হলো কি জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগবে, সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে উচ্চারণ হবে তা। আচ্ছা, উচ্চারণটা আবার করি, তা, একালিপ টান হবে, হ্যাঁ? তা। তারপর এটা দেখি সা, এটাও কয় আলিফ টানতে হবে? 1 সেকেন্ড। সা সা। এটার উচ্চারণের পদ্ধতিটা কি সেটা বলা হচ্ছে, সা উচ্চারণ করতে হয় জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে, হ্যাঁ, সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে, ঠিক আছে। তাহলে এই দুইটার পার্থক্য আশা করি আপনারা এটা দেখে বুঝতে পারছেন। এটা বলা হয়েছে দুই দাঁতের গোড়ার সঙ্গে, ঠিক আছে, দুই দাঁতের সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগায়া, আর সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া হলে সে তখন কি হবে? সা হবে। হ্যাঁ, দাল সা, এই যে দাল সা, এটা একই মাখরাজ থেকে উচ্চারণ হয়। এই যে তা আর দাল হয় একই মাখরাজ থেকে, আর দাল আর সা হয় একই মাখরাজ থেকে। তাহলে সা এর মাখরাজটা আমরা বুঝতে পারছি, জিহ্বার আগাকে সামনের উপরে দুই দাঁতের আগার সাথে লাগাইতে হবে, আর দুই দাঁতের গোড়ার সাথে লাগাইলে হলে কি হবে? তখন তা হয়ে যাবে, ঠিক আছে। এটা আমরা লক্ষ্য রাখবো। সা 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 সা, একালিপ টেনে উচ্চারণ হচ্ছে জিহ্বার আগার সামনের উপরে দাঁতে দুই দাঁতের আগার সাথে লাগিয়ে একালিপ টেনে উচ্চারণ হচ্ছে কি? সা। তারপরে জিম, জিমটা কয় সেকেন্ড হবে? এখানে দেওয়া আছে 4 সেকেন্ড। কয় সেকেন্ড? 4 সেকেন্ড। জিম বলেন, জিম 4 সেকেন্ড। হ্যাঁ, এই জিমের উচ্চারণের মাখরাজটা কি? সেটা হলো জিহ্বার মধ্যখান, ঠিক আছে, জিহ্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারিত হবে। হ্যাঁ, জিহ্বার মধ্যখানটাকে উপরের তালুর সাথে লাগাইয়ে একটু শক্তভাবে, এটা যেহেতু সিদ্ধাতের হরফ, আমরা পরে জানবো যে কিছু সিফাতের বিষয় আছে, সেটি হলো সিদ্ধাত। সিদ্ধাত মানে একটু শক্তর সাথে, তো জিমটা হলো এই সিদ্ধাতের হরফ। তাহলে জিহ্বার মাঝখানটাকে উপরের তালুর সাথে শক্ত করে ধরে উচ্চারণ করতে হবে জিম জিম। তারপরটা দেখি হা, এটা কয় সেকেন্ড টানতে হবে? এখানে দেওয়া আছে 1 সেকেন্ড। হা হা, ঠিক আছে। এটার উচ্চারণের স্থানটা কোথা থেকে উচ্চারণ হবে? মাখরাজটাকে এখানে নিচে দেওয়া আছে, কণ্ঠনালীর মধ্যখান হইতে উচ্চারণ হবে। হ্যাঁ, কণ্ঠনালীর মধ্যখান হতে, কণ্ঠনালী বলতে আমাদের যে গলাটা আছে, এই গলার মাঝখান আমরা সহজে বুঝতে পারি, এই গলার মাঝখান থেকে উচ্চারণ হয় হা হা। 1 সেকেন্ড টান হবে, ঠিক আছে, একটু শক্তভাবে, একটু শোষ আওয়াজ হবে হা। তারপরে খটাও 1 সেকেন্ড, ঠিক আছে, 1 সেকেন্ড টেনে উচ্চারণ করা হবে হ হ। এটা কোন জায়গা থেকে উচ্চারণ হয়? কণ্ঠনালীর শেষ হইতে। কণ্ঠনালীর শেষ হইতে কোথা থেকে উচ্চারণ হয়? হ। আর কণ্ঠনালীর মধ্যখান থেকে কোনটা উচ্চারণ হয় বলেন তো? এই যে হা, এটা কণ্ঠনালীর মধ্যখান হতে। আর কণ্ঠনালীর শেষ হইতে উচ্চারণ হবে খ। হ হ। তারপরটা দেখুন দাল। দাল এটা কয়েক সেকেন্ড টানতে হবে? 4 সেকেন্ড। 4 সেকেন্ড টেনে পড়তে হবে দাল দাল, ঠিক আছে। এটার উচ্চারণের মাখরাজটা বলা হচ্ছে জিহ্বার আগাকে সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগায়, হ্যাঁ, দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগায় উচ্চারণ হয়, সেটা হলো দাল। তাহলে তাটাও যেমন দুই দাঁতের গোড়ার সঙ্গে বলা হয়েছে, দালটাও দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগায় উচ্চারণ হচ্ছে দাল দাল। তারপরে দাল। এই দালটা উচ্চারণ হবে কয় সেকেন্ড ধরে? 4 সেকেন্ড। 4 সেকেন্ড সময় নিয়ে সেটি উচ্চারণ হবে এই দালটিও, ঠিক আছে।
তাহলে দালের ক্ষেত্রেও যেমন 4 সেকেন্ড, দালটাও কয় সেকেন্ড? 4 সেকেন্ড। তা আমি আগেও বলে আসছি, এই দাল আর থা হলো একই মাখরাজ থেকে উচ্চারণ হয়। যেমনটা দেখুন, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের কি আগার সঙ্গে লাগায়, আগা না গোড়া বলা হয়েছে, আগা, তা দুই দাঁতের আগার সঙ্গে লেগে হয় থা দাল, আর দুই দাঁতের গোড়ার সঙ্গে লেগে কি হয় এই দাল তা উচ্চারণ হয়। এটা আমরা লক্ষ্য রাখি। তাহলে দালটা হবে একটু পাতলা, জিহ্বার আগার সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগায় দাল দাল। তারপরে আসতেছে র। রটা উচ্চারণ হবে কয় সেকেন্ড সময় নিয়ে? 1 সেকেন্ড। 1 সেকেন্ড সময় নিয়ে উচ্চারণ হবে র র। এটা উচ্চারণের মাখরাজটা কি? জিহ্বার আগাকে কি করতে হবে? জিহ্বার আগাকে উল্টাইতে হবে। জিহ্বার আগার পিঠ মানে উল্টা পিঠ, জিহ্বার আগার যে পিঠ আছে ওই পিঠটাকে তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগায় উচ্চারণ হবে, তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগায় উচ্চারণ হয়, সেটা হলো কি র। ঠিক আছে, আপনারা দেখেন ওরকমভাবে উচ্চারণ করলে অবশ্যই উচ্চারণটা সুন্দর হবে। র র। অনেকেই এই আওয়াজটা আমরা করতে পারি, যাদের সুন্দর হয় তারা তাদের হরফ উচ্চারণটাও সুন্দর হবে। আচ্ছা, এই যে একটা আওয়াজ, তাহলে তাদের রটা উচ্চারণটা সুন্দর হয়। তা র উচ্চারণ কিভাবে হবে? জিহ্বার আগার উল্টা পিঠটাকে উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারণ করতে হবে র। ঠিক আছে, র র, এক আলিফ টান হচ্ছে। এরপরে জায়ের মাখরাজটা আমরা দেখি, জাটাও কয় আলিফ টান হবে? 1 সেকেন্ড টেনে ওইটা উচ্চারণ করতে হবে। জা জা জা, এক আলিফ টান হচ্ছে। এটার মাখরাজটাকে এখানে বলা হচ্ছে জিহ্বার আগাকে, জিহ্বার আগার সামনের নিচে দুই দাঁতের পেট, হ্যাঁ, সামনের নিচের দুই দাঁতের পেট বা গোড়া বলতে পারি। জা, যে দুই দাঁতের পেট বা আগার সঙ্গে লাগাইয়া উচ্চারণ হবে সেটা হলো জা। ঠিক আছে, জিহ্বার আগাকে কি করতে হবে? জিহ্বার আগাকে সামনের নিচের, তা আগেরটা ছিল সেটা হলো উপরের, এই যে দাল দাল ত, তারপরে তা সা, এগুলো হয়েছে জিহ্বার আগারকে সামনের উপরের দাঁতের সাথে লাগায়। আর এটা হচ্ছে একটু ভালো করে লক্ষ্য রাখি, দাঁতের পেট অর্থাৎ বা আগার সঙ্গে লাগাইয়া।
তবে এটা কিন্তু কি জিহ্বার সামনের নিচের দুই দাঁত, এটা কিন্তু ভালো করে একটু লক্ষ্য রাখি, তাহলে অনেকের সাথে প্যাচ লাগতে পারে। এটা হলো বলা হচ্ছে নিচের দুই দাঁত, আর আগেরটা ছিল উপরের দুই দাঁতের সাথে সম্পৃক্ত। জিহ্বার আগাকে নিচের দুই দাঁতের কাছে আগা বা পেট যেটাই বলি তার সাথে লাগায় উচ্চারণ হয় ঝা, ঝা, একালিফ টেনে ঝা। তারপর আসছে সিন। সিনকে কয় সেকেন্ড টানতে হবে? 4 সেকেন্ড টেনে উচ্চারণ করতে হবে সিন, সিন। হ্যাঁ, এর উচ্চারণের স্থানটা বলে দেওয়া হচ্ছে জিহ্বার আগা সামনে নিচের দুই দাঁতের পেট ও আগার সঙ্গে লাগায়া আছে। তাহলে এই যে ঝা সিন কিন্তু একই মাখরাজ থেকে, ঠিক আমরা লক্ষ্য করছি কিনা, জিহ্বার আগাকে কি করতে হবে, সামনের নিচের, এই যে নিচের কথা বলা হয়েছে, সামনের নিচের দুই দাঁতের আগা বা দুই দাঁতের পেটের সঙ্গে লাগায় উচ্চারণ হয় সিন, সিন। তা ঝা সিন একই মাখরাজ থেকে উচ্চারণ হয়। তারপরে শিন, শিনটাও কয় সেকেন্ড, 4 সেকেন্ড টেনে উচ্চারণ করতে হবে। এটার উচ্চারণের স্থানটা হলো জিহ্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগায়া। অর্থাৎ জিমটা আমরা যেখান থেকে উচ্চারণ করেছি শিনটাও কিন্তু ঠিক একই জায়গা থেকে উচ্চারণ হবে, কারণ এখান থেকে তিনটা হরফ উচ্চারণ হয়, জিম, শিন, ইয়া, এই তিনোটা জিহ্বার মধ্যখান উপরের তালুর সঙ্গে লাগায় উচ্চারণ হয়। আচ্ছা, তো সেটাই বলা হচ্ছে জিহ্বার মধ্যখান তার বরাবর উপরের এই তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারণ করতে হবে, অর্থাৎ শক্তভাবে মজবুতভাবে উচ্চারণ করতে হবে, আওয়াজটা মোটা হবে। শিন, শিন। তারপরে সদ, এটা কয় সেকেন্ড টেনে পড়তে হবে? 4 সেকেন্ডের কথা বলা হয়েছে, 4 সেকেন্ড। সদ, সদ, এটার মাখরাজটা নিচে দেওয়া আছে, জিহ্বার আগা সামনের নিচে দুই দাঁতের পেট ও আগার সঙ্গে লাগায় উচ্চারণ হয়। তাহলে এই সদের মাখরাজ কিন্তু সদ, সিন, ঝা, এই সদ, এই সিন, এই ঝা তিনটার মাখরাজ কিন্তু একই। এই যে নিচে দুই দাঁতের সঙ্গে লাগার কথা বলা হচ্ছে, জিহ্বার আগাকে নিচে দুই দাঁতের, ঠিক আছে, পেট এবং আগার সঙ্গে লাগায় উচ্চারণ হয় সদ, তারপর আসছে দদ। এটা কয়েক সেকেন্ড টেনে উচ্চারণ করতে হবে? 4 সেকেন্ড, অর্থাৎ একটু টেনে পড়তে হবে। দদ, দদ। এটার উচ্চারণের স্থানটা দেখি, জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগায়া, জিহ্বার গোড়ার কিনারা। এখানে কিন্তু কোন কিনারা সেই বিষয়ে কিছু এখানে বলা হয় না, এটা বলা হচ্ছে জিহ্বার গোড়ার কিনারা, চাই ডান দিকের কিনারা হোক বা বাম দিকের কিনারা হোক, যে কোনো এক পাশটা লাগালেই কিন্তু সুন্দর উচ্চারণ হয়ে যাবে। জিহ্বার গোড়ার কিনারাকে উপরে মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগায়া, উপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগায়া উচ্চারণ হবে, সেটা হবে কি? দদ, দদ। তারপরটা দেখি ত। কয়েক সেকেন্ড টানতে হবে? 1 সেকেন্ড। ত, ত। এটার মাখরাজটা আমরা পিছনেই আমরা জেনে আসছি, জিহ্বার আগাকে সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগায়া, হ্যাঁ, এটা সামনের উপরের, আচ্ছা নিচের না, এবং নিচের যে তিনটা সেই তিনটা কিন্তু আমরা ইতিমধ্যে আলহামদুলিল্লাহ জেনে গিয়েছি। এই যে ঝা, সিন, সদ, এগুলো হলো নিচের দাঁত, আর উপরের দাঁতের কথা বলা হচ্ছে ত। উপরের দাঁতের কথা কোনটা বলা হচ্ছে? ত। তাহলে ত এটার উচ্চারণ হবে জিহ্বার আগাকে সামনের উপরের, হ্যাঁ নিচের নয়, বরং সামনের উপরের, আছে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগায় উচ্চারণ হবে ত, ত। তারপরে জ এর মাখরাজটা দেখি, 1 সেকেন্ড টেনে এটাও পড়তে হবে। জিহ্বার আগা সামনের উপরের, হ্যাঁ জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া, দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া উচ্চারণ হয়, সেটা হলো জ, জ। জিহ্বার আগাকে কি সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া ও, ও। একালিপ টেনে পড়তে হয় 1 সেকেন্ড, ও। তারপরে আইনের ব্যাপারে আসছে, এটা কয় সেকেন্ড? 4 সেকেন্ড। হ্যাঁ, আইনটাকে 4 সেকেন্ড টেনে পড়তে হবে, ঠিক আছে। এটার উচ্চারণ কোন জায়গা থেকে হবে এখানে দেওয়া আছে, সেটা হলো কণ্ঠনালীর মধ্যখান হতে, হ্যাঁ কণ্ঠনালীর মধ্যখান হইতে আইনটা উচ্চারণ হবে আইন, আইন। তারপরে গইন, এটাও 4 সেকেন্ড, গইন। তবে এটা হবে কি কণ্ঠনালীর শেষ হইতে, এটা ছিল মধ্যখান, আইন মধ্যখান, আর শেষ থেকে হলো গইন, কণ্ঠনালীর শেষ থেকে, গলার শেষ থেকে গইন, গইন।
তারপরে হলো ফা, এটাও কি 1 সেকেন্ড টেনে পড়তে হবে। ফা, ফা কি নিচে ঠোঁটের পেট এবং সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগায়, হ্যাঁ, দাঁতের আগার সঙ্গে লাগায় উচ্চারণ হবে। সামনের নিচে দুই ঠোঁটের পেট, অর্থাৎ সামনের দাঁত দুইটি নিচে ঠোঁটের পেটের সঙ্গে, ঠোঁটের দুই অংশের নিচের অংশ নিচের ঠোঁটের পেটের সঙ্গে লাগাইয়া যে উচ্চারণ হবে সেটাই হলো কি ফা, সেটাই হলো কি ফা, ফা। আচ্ছা, এরপরেরটা আমরা দেখি। এরপরটার ব্যাপারে বলা হচ্ছে কফ। কফটা কিভাবে উচ্চারণ হবে? এটা 4 সেকেন্ড টেনে উচ্চারণ হবে। কফ, কফ। এটার উচ্চারণের মাখরাজটা বলা হচ্ছে জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগায়া, হ্যাঁ, জিহ্বার গোড়ার উপরের তালুর সঙ্গে লাগায় উচ্চারণ হবে কি কফ। দেখুন আমাদের কিন্তু উচ্চারণটা ঠিক সেখান থেকেই হচ্ছে, একটু লক্ষ্য করলে আমরা বুঝতে পারবো। কফ। তারপরে কাফ, এটাও 4 সেকেন্ড উচ্চারণ করে উচ্চারণ হবে কাফ। তবে কাফটা হলো কোথা থেকে? জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়িয়ে। তাই কফ ছিল একেবারে জিহ্বার গোড়ায়, আর কাফটা হলো জিহ্বার গোড়া থেকে একটু সামনে আগ বাড়িয়ে, হ্যাঁ, সামনে বেরিয়ে অর্থাৎ মুখের দিকে আরও অগ্রসর হয়ে বেড়ে তারপর উচ্চারণ করতে হবে উপরের তালুর সঙ্গে লাগায়া, হ্যাঁ, উপরের তালুর সঙ্গে লাগায়া। তো পার্থক্যটা আমরা হয়তো বুঝতে পারছেন, এটা হলো জিহ্বার ডাইরেক্ট গোড়া, আর এটা বলা হচ্ছে গোড়া না, বরং গোড়ার থেকে একটু আগে বাড়িয়ে তারপর উচ্চারণ হবে কাফ, কাফ। 4 সেকেন্ড। তারপরে লাম, এটাও কয় সেকেন্ড? এটাও 4 সেকেন্ড। লাম, লাম, এটা বলা হচ্ছে জিহ্বার আগার কিনারা, ঠিক আছে, জিহ্বার আগার কিনারা। এটা কোথায় মিলিত হবে? সামনের উপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগায়া, সামনের উপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগায়া লাম, লাম। এবার আগার কিনারাটা মিলতেছে তো, হ্যাঁ, লাম, লাম। এরপরে আসতেছে হলো মিম, এটা কয় সেকেন্ড? এটাও 4 সেকেন্ড টেনে পড়তে হবে। আর মিমটা উচ্চারণ হবে দুই ঠোঁটের শুকনা জায়গা হতে, তাই মিমটা হবে দুই ঠোঁটের শুকনা জায়গা হতে। তা বাটা ছিল হলো দুই ঠোঁটের ভিজা জায়গা থেকে, আর মিমটা হলো এর বিপরীত, যে দুই ঠোঁটের শুকনা জায়গা থেকে উচ্চারণ হবে মিম, মিম।
মিম। হ্যাঁ, তারপরে আসতেছে নুন। এই নুনটাও কয় সেকেন্ড? 4 সেকেন্ড টেনে পড়তে হবে নুন। এই নুনটা বলার সময় ঠোঁটটা কিন্তু কী হবে? একটু গোল হবে। এখানে দেখুন বলা হচ্ছে জিহ্বার আগা তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগায়া। হ্যাঁ, নুন, হ্যাঁ, জিহ্বার আগাকে কি করতে হবে? তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগায়া নুন। তবে নুনটা বলার সময় যে ঠোঁটটাও কিন্তু কি হবে? একটু গোল হবে। সেদিকে আমরা লক্ষ্য রাখি। নুন, হ্যাঁ, উপরে তালুর সঙ্গে লাগতেছে ঠিক আছে, তবে ঠোঁটটাও একটু গোল করে পড়তে হবে, 4 সেকেন্ড লম্বা হবে। নুন, নুন। তারপরে ওয়াও, ওয়াওটাও কয় সেকেন্ড টানতে হবে? 4 সেকেন্ড। ওয়াওটাও কিন্তু দুই ঠোঁট থেকে উচ্চারণ হবে। তা দুই ঠোঁট থেকে আমরা কয়েকটা হরফ পাইলাম, তিনটা আছে, নুন, ওয়াও, মিম, বা, তাহলে চারটা। এই চারটা হরফ আমরা দুই ঠোঁট থেকে আমরা পাইলাম। তাহলে চারটা হরফ, তাহলে দেখো বা, মিম, ওয়াও, নুন, আরও সহজ আমরা বলতে পারি। যাই হোক, তাহলে ওয়াওটা কীভাবে উচ্চারণ হবে? 4 সেকেন্ড। দেখুন দুই ঠোঁটটা গোল করে সামান্য খোলা রেখে, দুই ঠোঁটটা গোল হবে, 1 নম্বর কথা বলা হয়েছে। 2 নম্বর বলা হয়েছে হালকা খোলা থাকবে, দুইটার মধ্যে হালকা খোলা থাকবে, একেবারে মিলিত হবে না দুই ঠোঁটটা। ওয়াও, ওয়াও, দুই ঠোঁটটা গোল হচ্ছে, হ্যাঁ, গোল করে উচ্চারণ করেন এবং হালকা খোলা থাকবে। Wow, wow. তারপরে হা, এটা 1 সেকেন্ড টেনে পড়তে হবে। হা, হা, এটা কোথা থেকে উচ্চারণ হয় বলেন তো আপনারা, না দেখি বলেন। কণ্ঠনালীর শুরু হইতে, হ্যাঁ, কণ্ঠনালীর শুরু হইতে কি হামজা, হা, এই দুইটা উচ্চারণ হয়, তাহলে কণ্ঠনালীর শুরু হইতে। তাহলে হা এর মাখরাজটা আমরা জানতে পারলাম, এটা হবে কণ্ঠনালীর শুরু থেকে উচ্চারণ হবে 1 সেকেন্ড টেনে হা। আর হামজা এটাও কিন্তু 1 সেকেন্ড টেনে উচ্চারণ হবে, তো এটাও কি কণ্ঠনালীর শুরু হইতে উচ্চারণ হবে। তাহলে দেখুন এই দুটোটা কিন্তু পাশাপাশি আসছে, দুটোটা একই মাখরাজ থেকে উচ্চারণ হয় কণ্ঠনালীর শুরু হইতে। হামজা হা, 1 নম্বর মাখরাজ আমরা যেটা বলি হামজা হা, কণ্ঠনালীর শুরু হইতে। এরপরে ইয়া, এটাও 1 সেকেন্ড টেনে উচ্চারণ করতে হবে। ইয়া, ইয়া, ইয়ার মাখরাজ আমরা পিছনেই জেনে আসছি, জিহ্বার মধ্যখান কি করতে হয়, তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগায়া উচ্চারণ করতে হয় এবং উচ্চারণটা একটু শক্তভাবে করতে হয়। ইয়া, ইয়া, ইয়া।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ক্লাস আমাদের এই পর্যন্ত। আশা রাখি আপনারা সুন্দরভাবে বুঝতে পারছেন কোন হরফটা কীভাবে উচ্চারণ হবে। আপনারা যদি এই পৃষ্ঠাটাকে আপনাদের সামনে রাখেন তাহলে যে কোনো হরফ তার বিশুদ্ধ উচ্চারণ ইনশাআল্লাহ আপনারা জানতে পারবেন। এটা চিন্তিত কোনো কারণ নেই, আমি আপনাদেরকে পিডিএফটি দিয়ে দিব, আপনাদের এই কোর্সের সঙ্গে আপনারা পেয়ে যাবেন। যাই হোক, তাহলে উচ্চারণে শেষ করার পূর্বে প্রত্যেকটা হরফকে আর একবার আমি আপনাদেরকে উচ্চারণ করে শুনে দিতে চাচ্ছি। দেখুন, আলিফ কোনো টান হয়নি, তারপরে বা একালি এক সেকেন্ড টান হয়েছে, এরপরে তা, তারপর থা, তারপর জিম, তারপরে আসছে হা, খ, দাল, দাল, র, র, তারপরে ঝা, সিন, শিন, صاد, ضاد, ضاد, তারপর ত, জ, আইন, গাইন, ফা, তারপরে কফ, কাফ, লাম, মিম, নুন, তারপরে ওয়াও, হা, হামজা, ইয়া। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ক্লাস আমাদের এই পর্যন্ত। আশা রাখি আপনারা আরবি 29টি হরফ, 29টি অক্ষরের বিশুদ্ধ উচ্চারণ, মাখরাজ, সিফাত সহ আপনারা জানতে পারছেন। তারপরে কোথাও অস্পষ্ট থাকলে কোনো হরফ সুন্দরভাবে আপনার উচ্চারণ হচ্ছে কিনা এটা ট্রাইয়ের জন্য যদি চান আমাদের কমেন্টে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, আমরা আপনার এটাকে শুধরিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখা হবে পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।